তো শুভ সকাল ফ্রেন্ডস।
আমরা
কাকলি কি করছো?
নাতা দেওয়া হচ্ছে।
নাতা দেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, আমাদের সকাল হলে এই যে দুয়ারে নাতা দেওয়া হয়, কাকলি নাতা দেয়। তো গোবরের নাতা আমাদের গ্রামের উঠান, বুঝতেই পারছো। আর শুভজিৎ এই যে এবারে ঘুম থেকে উঠেছে, উঠে কি করবি রে বাবা?
মুড়ি খাবো।
মুড়ি খাবে। আমি হাত তুলেছি কিছু, আমি হাত তুলেছি, আমাকে দে দুটো।
দুটো আছে তাই,
এটা একটা, এটা একটা, ও ও দুটো, এই দুটো আছে।
দুটো আছে, দুটো না, দুটো আছে, দুটো না কিনে তাই।
এই যে
দিয়েছি অনেকটা,
কি হয়েছে রে?
আবার কম ডাল দিয়েছে,
হ্যাঁ,
অনেক দিয়েছি, আবার কি দেবো?
আবার কম ডাল দিয়েছে।
এই যাটা বসুন,
ওকে কম ডাল দিচ্ছ ওখানে, বেশি করে ডাল দিয়ে ভালো করে মেখে দাও ওকে।
ওই লাইগে যাও, লাইগে যাও।
আমি নাই যাচ্ছি, কুচুকে ভালো করে দাও, আর একটা মাই দিয়ে দাও কুচুকে।
আর মাছ নাই, একটা আছে উঠছে রাত্রে খাবে,
কুচু ভাতটা সব সব করে খেয়ে নিবি বাবা। হ্যাঁ,
মেখে দিয়েছি খেলে।
আচ্ছা মাই দাও। আজকে মাছের ঝাল হয়েছে তাই তো? রুই মাছের ঝাল হয়েছে আর ডাল হয়েছে। বন্ধুরা আজকে এই যে শুভজিৎ খাওয়া দাওয়া করবে, তো ফ্রেন্ডস একটু সাপোর্ট করে দিও শুভজিৎকে। আবার কম ডাল দিয়েছে। তো ফ্রেন্ডস বাবু খেতে বসে পড়েছে, তোমরা দেখেছো। তো আমারও রোদে জল শুকোচ্ছে, তো এরপরে আমিও বসবো খেতে। তো কি রান্না হলো?
মাছের ঝাল, ডাল, কলাই ভাতে।
তো বন্ধুরা আজকে মুসুর কলাই ভাতে রুই মাছের ঝাল আর ডাল। তো এই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার ফ্রেন্ডস। তো এইরকম ছোটো ছোটো ব্লগ ভ্লগ ভিডিও, আমাদের রেসিপি এইরকম ছোটোখাটো, আর সাথে এই যে টক আলু দিয়ে বেগুন দিয়ে আর মূলো দিয়ে একটা টক আর কাঁচা লঙ্কা মাখা। তো ফ্রেন্ডস এগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ব্লগটা ভালো লাগে তো পুরো ব্লগটা শেয়ার করবে। তো ফ্রেন্ডস আজকে এইসব রান্না হলো, তো এইভাবেই আমরা আজকে আজকের ব্লগটা শেষ করলাম ফ্রেন্ডস। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।